চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জাতীয় হৃদ ইনস্টিটিউট ও হাসপাতাল, শেরেবাংলা নগর, ঢাকা 1207। একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 31 জুলাই 2025 তারিখ। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন আপডেট জানতে পারেন। যে কোনো প্রয়োজনে যে কোনো তথ্য জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এ নিয়োগ বিজ্ঞপ্তি কোন পদে কতজন লোক নেবে, পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে, পরীক্ষা কোন পদ্ধতিতে হবে, বেতন স্কেল কেমন, শিক্ষাগত যোগ্যতা কত, বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আজকের নিয়োগ বিজ্ঞপ্তি হলো জাতীয় হৃদ ইনস্টিটিউট ও হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি। তৃতীয় শ্রেণী 13 থেকে 16তম গ্রেডে নিম্নলিখিত শূন্য পদ সমূহে জনবল নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশিদের নিকট হইতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গৃহীত হবে না। 1 নম্বর পদ হলো কম্পিউটার অপারেটর, 11,000 থেকে 26,590, পদের সংখ্যা 1টি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি। 7 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 1টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে। 60 কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 2টি, 3টি, 2টি স্থায়ী এবং একটি হলো অস্থায়ী। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা 8টি। কোন স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর, পদের সংখ্যা 2টি। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। ক্যাশিয়ার পদসংখ্যা 1টি। লিনেন কিপার পদসংখ্যা 1টি। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই গ্রেডটি হল 16তম গ্রেড, 9,300 থেকে 22,490। রিসিপশনিস্ট পদসংখ্যা হলো 2টি। টেলিফোন অপারেটর পদসংখ্যা 3টি। ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার পদসংখ্যা 3টি। টেকনিশিয়ান হার্ট অ্যান্ড লাং পদসংখ্যা 2টি, 9,300 থেকে 22,490। গাড়ি চালক পদসংখ্যা হলো 10টি। কোন স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ভারী গাড়ি চালানোর বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে।
এ নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনটি শুরু হবে 11/8/2025 তারিখ সকাল 9 ঘটিকা থেকে এবং আবেদনটি শেষ হবে 7/9/2025 তারিখ বিকেল 5 ঘটিকা পর্যন্ত। 1 থেকে 3 নং পদের জন্য 168 টাকা, 4 থেকে 9 নং পদের জন্য 112 টাকা অনধিক 72 ঘন্টার ভিতর পরিশোধ করতে হবে, অন্যথায় আবেদনটি গৃহীত হবে না। এবং পরীক্ষাটি অবশ্যই লিখিত পরীক্ষা ঢাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে। তাই যারা আবেদন করবেন অবশ্যই আপনারা লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন এবং কিছু কিছু পরীক্ষার ক্ষেত্রে লিখিত পরীক্ষা হওয়ার পর ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি সকলে বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো job circular বা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের সাজেশন নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে।